আপনার সামনে কেউ মানুষ থেকে সাপের রূপ নিল, বা ধ্যানরত এক সাধুর ছায়া ধীরে ধীরে বাঘ হয়ে উঠছে, বিশ্বাস করবেন? ভাবছেন সিনেমার গল্প বলছি, তাই তো? কিন্তু ভারতের পাহাড়, অরণ্য আর প্রাচীন মন্দিরগুলো জানে এই রহস্য শুধু গল্প না, বহু শতাব্দীর বাস্তব বিশ্বাস। shape shifting বা icchadhari, ramayana mahabharat এর যুগ থেকে বর্তমান সময়। আজ বলবো icchadhari রূপান্তরের অজানা অধ্যায়। জানতে দেখতে হবে ভিডিওটা শেষ অবধি। এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar. Shape shifting বা রূপান্তর মানে নিজের শরীর, সত্তা বা রূপ পুরোপুরি বদলে ফেলা। কিন্তু পুরাণে এটি শুধু শরীর বদল নয়, এটা আত্মিক ও আধ্যাত্মিক অবস্থাও বদলে ফেলার ক্ষমতা। উদাহরণ হিসেবে বলতে পারি, পাশ্চাত্যে যেমন আছে ওয়্যারউলফ বা ভ্যাম্পায়ার, ভারতে আছে icchadhari নাগিন, ওডিয়ান কিংবা shikandi. তারা শুধু রূপ বদলাতেন না, বদলে দিতেন ইতিহাস। শুধু ভারতীয় পুরাণ নয়, বিদেশেও এমন বেশ কয়েকটি উদাহরণ আছে। প্রাচীন মানুষদের বিশ্বাস ছিল মেসোপটেমিয়ার দেবদূতরা নাকি ইচ্ছে মতো রূপান্তর করতে পারত নিজেদের। হোমারের ওডিসিতে দেখা যায় জাদুকরিনী সার্সি মানুষদের যারা শুকরিতে রূপান্তরিত করে, আর গ্রিক দেবতা জিউস কখনো হাঁস বা কখনো গরু হয়ে যেতেন। এই রূপান্তরের কাহিনী সমগ্র গ্রিক পুরাণে রয়েছে। ইউরোপের নর্স লোককাহিনীতেও রয়েছে লকি, যিনি মহিলা বা মাছ সব রকম রূপ ধারণ করেন। আমেরিকান নেটিভদের স্কিন ওয়াকার, জাপানের কিটসুন বা কোরিয়ার কুমহিও ছেলেদের ফাঁদে ফেলতে নারী রূপ ধারণ করে। এই গেল বিদেশের লিস্ট, আরো অনেক আছে, সেটা না হয় অন্য আর একটা ভিডিওতে বলবো। আচ্ছা, আপনাদের চেনাশোনা এমন কেউ আছে নাকি যে রূপ বদলে ফেলে ইচ্ছে মতো? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আসি ভারতীয় দর্শনে। খাসি সাংঘিনী, বর্ষার ওয়্যার স্নেক। ভারতের নর্থ ইস্টের কিছু এলাকা, মূলত খাসি নামের এই যে জায়গা, এই খাসি সমাজে সাংখিনী হলো এক নারী যিনি বর্ষার রাতে সাপের রূপ নিতে পারেন। তবে এই রূপান্তর কেবল শরীরের নয়, এটা আত্মা, প্রকৃতি আর নদীর সঙ্গে মিশে যাওয়ার আধ্যাত্মিক রূপ। খাসি মহিলা বর্ষায় নদীর পাড়ে তার ছায়া লম্বা হয়ে যাচ্ছে।
এরকম বেশ কিছু ঘটনা সেখানের মানুষের কাছ থেকে শোনা গিয়েছিল। এরপরে গবেষক মার্গারেট লিংডোহ বলেন, সাংঘিনী বিশ্বাস একজন নারীর নিজস্ব চেতনার রূপান্তর। তিনি এটা নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছিলেন এবং একটা বইও লিখেছিলেন এটা নিয়ে। মূলত এই জিনিসটা হচ্ছে যে বর্ষাকালে নদীর মাধ্যমে প্রকাশ পায়। স্থানীয়রা বলছেন ওরা জলে ডাকে, শুধু শরীরে নয় মনের ভিতরেও সাপের মতো হয়ে যায়। সত্যি কি কেউ দেখেছে? খাসি পাহাড়ের এক গ্রামে এক বৃদ্ধা বলেন, ছোটবেলায় তিনি দেখেছিলেন তার কাকিমা বর্ষার রাতে ঝর্ণার পাশে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণের মধ্যে তার চোখে চকচক ভাব, আর তার ছায়াটা ক্রমশ লম্বা হতে শুরু করেছে। তার শরীর, মন এবং সবকিছু, তার আত্মা সাপের মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়্যার স্নেক, সাংঘিনী। পেং সাংহুইয়ের গবেষণায় ভারতীয় মিথে shape shifting তিন ভাগে বিভক্ত: সাধারণ রূপান্তর, দেবতার অবতার এবং পুনর্জন্ম। সঙ্গে রয়েছে ভৌত ও আধ্যাত্মিক সংযোগ। এই পরিবর্তনের সমস্ত ধারা ধারণ করে ব্রহ্ম আত্মা, যা বৈদিক দর্শনে নিহিত আছে। এবারে একটু মাইথোলজিক্যাল দিক থেকে দেখব এই shape shifting বা icchadhari কারা কারা ছিলেন। shikandi. mahabharat এ শিখণ্ডীর যাত্রা বেশ বৈচিত্র্যময় ছিল। পুরাণ বা লিঙ্গ রূপান্তর বা তৃতীয় লিঙ্গের গুরুত্ব তুলে ধরে এই ক্যারেক্টারটা shikandi, দ্রৌপদীর দিদি। অর্থাৎ তিনি শারীরিক গঠনে নারী হলেও তার চালচলন ছিল পুরুষের মতো। কিন্তু এই জিনিসটা কিন্তু icchadhari হওয়া নয়, মানে shape shifting নয়, কারণ বাহ্যিকভাবে বদলকে shape shifting বলা যায় না। shape shifting হলো সেটাই যেটা মানুষের অন্তর এবং তার বাহ্যিক রূপ দুটোকেই পুরোপুরি পরিবর্তন করতে সক্ষম হয়। কিন্তু mahabharat এ একটি ঘটনা আছে যেটি icchadhari মানুষের গল্প বলে, আর সেটা হলো অর্জুনের স্ত্রী উলুপি। উলুপি mahabharat এর এক রহস্যময়ী নারী চরিত্র, যিনি ছিলেন একজন icchadhari নাগিন। তার সম্পর্কে একটি বিস্ময়কর তথ্য হলো তিনি রূপ পরিবর্তন অর্থাৎ shape shifting ক্ষমতা রাখতেন। এই ক্ষমতার ফলে তিনি মানুষ বা অন্য রূপ ধারণ করতে পারতেন সহজেই। উলুপি এবং অর্জুনের যখন প্রথম সাক্ষাৎ হয় তখন অর্জুন তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন। তখন তিনি গঙ্গা নদীতে স্নান করছিল, আর সেই সময় উলুপি জল থেকে উঠে এসে তাকে জলে টেনে নিয়ে যায় নাগলোকে। সেখানে উলুপি তার প্রকৃত রূপে অর্জুনকে নিজের প্রেম নিবেদন করেন। তবে কিছু কাহিনীতে বলা হয়েছে যে উলুপি প্রথমে অন্য রূপে অর্জুনের সামনে এসেছিলেন, মানে এক সুন্দর মানবীর রূপে, যাতে অর্জুন তার প্রতি আকৃষ্ট হন। পরে নিজের প্রকৃত পরিচয় দেন তিনি, যে তিনি নাগকন্যা।
এই যে রূপ পরিবর্তনের শক্তি, তার রূপান্তরের ক্ষমতার প্রমাণ পাওয়া যায় যখন তিনি অর্জুনকে শাপমুক্ত করার জন্য যুদ্ধক্ষেত্রে তার পাশে দাঁড়ান একেবারে ভিন্ন রূপে। shape shifting রূপ বদলে ফেলা নয়, ইচ্ছা অনুযায়ী নিজেকে পুরোপুরি শারীরিক এবং মানসিক সব রকম ভাবে পরিবর্তিত হওয়া, এবং সেটা চোখের পলকে। এরকম বেশ কিছু ঘটনা আছে ramayana এবং mahabharat এ। mahabharat এ আরেকটা ক্যারেক্টার যদি দেখি, ঘটোৎকচ বা হিড়িম্বা, এরাও কিন্তু shape shifting করতে পারত। ramayana এ hanuman জির মধ্যে ক্ষমতা ছিল, তিনি নিজের আকার বড় বা ছোট করতে পারতেন, এটাও shape shifting. এই ভিডিওতে আপনার পছন্দের অংশ কোনটা ছিল? সাংখিনীর জল আত্মা যুক্তি, নাকি icchadhari নাগিন উলুপি, নাকি ওয়েস্টার্ন ফিলোসফি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar।